Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এমন একটা পদ্ধতির উন্নয়নের জন্য অবদান রেখেছেন যা কার্বন ডাই অক্সাইডকে রূপান্তরিত করে ফেলতে পারে এবং সেখান থেকে একটা শিল্প বর্জ্য পণ্য যা বায়ুমণ্ডলীয় দূষণে অবদান রাখে, সেখানে একটা মূল্যবান উপাদান সিমেন্টের পূর্বসূরিতে তারা পরিবর্তন করেছেন। ইউএম রসায়নবিদ চার্লস ম্যাকক্রোরি এবং তার গবেষণা দল ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ডেভিসের জেসুস ভেলাজকুয়েজের ল্যাব এবং লস অ্যাঞ্জেলসের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের আনাস্তাসিয়া আলেকজান্দোভার ল্যাবের সহযোগিতায় এমন একটা প্রক্রিয়া তৈরি করেছেন যা কার্বন ডাইঅক্সাইড ধারণ করে এবং এটিকে ধাতব অক্সালেটে রূপান্তরিত করে দেয়। আর এই যৌগগুলি সিমেন্ট উৎপাদনে মূল উপাদান হিসেবে কাজ করতে পারে। এই গবেষণাটি দেখিয়েছে যে আমরা কিভাবে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারি, যা সকলেই জানেন যে এটি একটা বর্জ্য পণ্য যা সামান্য থেকে শূন্য মূল্যের, এবং এটিকে মূল্যবান কিছুতে পুনর্ব্যবহার করতে আমরা পারি। রসায়ন এবং ম্যাক্রোমলিকিউলার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ম্যাকক্রোরি এটা সামনে নিয়ে এসেছেন। আমরা কেবল কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছি এবং এটিকে পুঁতে ফেলছি না, আমরা এটিকে বিভিন্ন বিন্দু উৎস থেকে গ্রহণ করছি এবং এটিকে দরকারি কিছুতে পুনর্ব্যবহৃত করছি। Centre for the closing the carbon সাইকেলে ম্যাকক্রোরির অংশগ্রহণের মাধ্যমে এই গবেষণাটি ভীষণ রূপ ভালো পেয়েছে। ফোরসি হল একটা এনার্জি ফ্রন্টিয়ার রিসার্চ সেন্টার যা মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি বিভাগ, বিজ্ঞান অফিস, বেসিক এনার্জি সায়েন্স দ্বারা অর্থায়িত এবং এর নেতৃত্বে আছেন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের জেনি ইয়াং আরভাইন। ফোরসির অন্যতম লক্ষ্য হল কার্বন ডাইঅক্সাইডকে মূল্যবান জ্বালানি এবং পণ্যে রূপান্তর করার পদ্ধতিগুলি অন্বেষণ করা। সবচেয়ে সাধারণ ধরনের সিমেন্ট হলো পোর্টল্যান্ড সিমেন্ট, যা সাধারণত চুনাপাথর এবং ক্যালসিয়াম সিলিকেটের মতো খনিজ পদার্থ দিয়ে তৈরি। এই পোর্টল্যান্ড সিমেন্ট তৈরিতে তুলনামূলকভাবে বেশি শক্তি খরচ এবং কার্বন পদচিহ্ন রয়েছে। ম্যাককরি এবং তার সহকর্মীরা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বিকল্প সিমেন্ট উৎপাদনের জন্য ব্যবহারযোগ্য উপকরণে রূপান্তর করার উপায়গুলি খুঁজছিলেন এবং তারা সেটা পেয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।